রাজাটিলা বা বিভিন্ন যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলার ভাড়া যে আমরা কত করে ভাড়াটা লইতাম, এই ভাড়াটা সরকারে নির্ধারিত করিয়া দিলে ভালো হইব।
কাটিগড়া হরিনগর সড়কে চলাচল করা অটোর যাত্রী ভাড়া নিয়ে দুভাগে বিভক্ত অটোরিকশার মালিক এবং চালক পক্ষ। সরকারিভাবে যাত্রী ভাড়া নির্ধারণের দাবি জানিয়ে সার্কেল অফিসারের দ্বারস্থ কাটিগড়ার একাংশ অটো চালক। All Katigorah Autorickshaw Owners Association হঠাৎ করে যাত্রী ভাড়া কমিয়ে দেওয়ায় 3 দিনের মাথায় এই দাবি নিয়ে সার্কেল অফিসারের দ্বারস্থ হয়েছেন তারা। বৃহস্পতিবার শতাধিক অটো চালকের স্বাক্ষরিত একটি স্মারকপত্র কাটিগড়ার সার্কেল অফিসার সহ থানার ওসির কাছে প্রদান করা হয়। স্মারকপত্রে কাটিগড়া থেকে আমতলা বাজার পর্যন্ত বিভিন্ন স্থানের অটো ভাড়া সরকারিভাবে নির্ধারণ করে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। অটো চালকদের দাবি, পেট্রোলের দাম বিবেচনা করে সরকারিভাবে অটো ভাড়া নির্ধারণ করা হলে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু অটো মালিক এবং চালকদের কথা বিবেচনা না করে All Katigorah Autorickshaw Owners Association হঠাৎই যাত্রী ভাড়া কমিয়ে দেওয়ার ফলে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। জ্বালানি, রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স সহ বিভিন্ন খরচের কথা বিবেচনা করে সরকারিভাবেই ভাড়া নির্ধারণ করে হলে তাদের কোনো আপত্তি নেই। এতে উপকৃত হবেন যাত্রী এবং অটো চালক উভয়ই। উল্লেখ্য, 2016 সালে সার্কেল অফিস থেকে কাটিগড়ার বিভিন্ন সড়কের যাত্রী ভাড়া নির্ধারণ করে দেওয়া হয়েছিল। করোনাকালে সামাজিক দূরত্ব বজায় রেখে চলাচলের জন্য যাত্রী ভাড়া দ্বিগুণ করে অটোরিকশাগুলি। এরপর সবকিছু স্বাভাবিক হলেও স্বাভাবিক হয়নি কাটিগড়ার বিভিন্ন সড়কে চলাচলকারী অটোরিকশার ভাড়া।
রাজাটিলা বা বিভিন্ন যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলার ভাড়া যে আমরা কত করে ভাড়াটা লইতাম, এই ভাড়াটা সরকারে নির্ধারিত করিয়া দিলে ভালো হইব। আমরা ওটাও চাই। আর যে হঠাৎ করে কমে গেছে, এটাও আমরা মানে একটা ইয়ে আই গেছে। এটা সরকারের ভাড়া যদি মতে সরকারে 8 টাকা করে দে, 10 টাকা করে দে, তাই এটা আমরা মানিয়ে নিব। ওটা আমরা চাই আর সরকার তো নেই যে সরকারে এই ভাড়াটা নির্ধারিত করিয়া দিলেইলে বেশি ভালো হয়। আমরা কোথায় জানাইয়া কাটিগড়া সার্কেল অফিসের ম্যাডামরে একটা কপি দিছি আর কাটিগড়ার ওসি স্যারটে একটা কপি দিছি। দুইটা কপি আমরা দুই জায়গায় দিছি। আমরা কাজটা তোলা জলদি যেরকম হয়, ওটাও আমরা চাই।